এই পৃথিবীতে পাপি কারা জানেন? গরিব, ধনী না কি আমরা সবাই? আজ এমন কিছু কথা বলবো যেগুলো শুনলে আপনি নিজেই ভাবতে বাধ্য হবেন। পাপ কি? যে কাজ করলে অন্যের কষ্ট হয়, যে কাজে অন্যের অধিকার নষ্ট হয়, সেটাই পাপ। যারা জেনে বুঝে অন্যায় করে, ভুল জানার পরও ঠিক না হওয়া, এটাই সবচেয়ে বড় পাপ। যারা লোভের দাস, টাকা, ক্ষমতা, স্বার্থের জন্য মানুষকে ব্যবহার করে, এটাই অন্ধ পাপ। তাহলে আজকে আমরা জানব সবাই কি পাপী? হ্যাঁ, মানুষ মাত্রাই ভুল করে, কিন্তু যে ভুল বুঝে ফিরে আসে সে আর পাপী থাকে না। আজ আপনি কাউকে বিচার করার আগে একবার নিজের কথাগুলো ভাবুন, কারণ পাপী মানুষ নয়, পাপী হলো কাজ। কেউ পাপী হয়ে জন্মায় না, মানুষ কাজেই মানুষকে পাপী বানায়। তাহলে আজকে জানব পাপী কারা? যারা অন্যের হক মারে, মজুরের টাকা না দেওয়া, ঠকানো, দুর্নীতি, এগুলোই পাপ। যারা দুর্বলকে কষ্ট দেয়, গরিব, অসহায়, নারী, শিশু যাদের ফাঁদিয়ে হাসি আসে, তারাই পাপী। যারা অন্যায় দেখে চুপ থাকে, নিজে না করলেও অন্যায়কে সাপোর্ট করাও পাপ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কি জানেন? পাপ মানুষকে শেষ করে না, অনুতাপ মানুষকে বদলে দেয়। ভিডিওটা যদি সত্যি মনে লাগে তাহলে লাইক দিন। এমন সত্য কথা শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও।